সিংহায় ফুৎকার দেওয়ার পরে মানুষ যখন কবর থেকে উঠবে, উঠার সময় কিছু কিছু লোক তখন তারা বলবে, ক্বালা রব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা। ওগো মালিক, ওগো আল্লাহ, আজ এই মুসিবতের দিনে আজ আমরা তো চোখে দেখি না, কারণ দুনিয়ার মধ্যে আমরা তো দৃষ্টি সম্পন্ন ছিলাম। আজকে এই কঠিন অবস্থার মধ্যে আমরা তো অন্ধ হয়ে গেলাম। আল্লাহ পাক বলছেন, এই অন্ধ হয়েছিস কারণ হলো দুনিয়ার বুকে আমার বিধান থেকে তুই মুখ ফুরিয়ে নিয়েছিস। ইসলাম গোটা জীবনে পালন করতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ, কিন্তু বান্দার কাছে ইসলাম ভালো লাগে না। চুরি করলে হাত কেটে দাও, বান্দার কাছে ভালো লাগে না বলে ওসব বাদ দে। সমাজ বাঁচাইতে হলে এই হাত কাটার বিধান কোরআনের আইন বাস্তবায়ন করা যাবে না, এটা এখন মানা যাবে না সমাজের মধ্যে। এরকম ভাবে যারা এড়িয়ে গিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধানকে যারা বৃদ্ধাঙ্গুল দেখিয়েছে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে অন্ধ করে উঠাবেন। আল্লাহ পাক বলছেন, ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিধানগুলো দিয়েছি, এই বিধান পালন না করার কারণে, বিধান থেকে সরে যাওয়ার কারণে কোরআনকে গাইড বুক হিসেবে দিয়েছি। কোরআনকে তোমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, আন্তর্জাতিক জীবন পর্যন্ত প্রত্যেকটি বিধয়ে লিকুল্লি শাইইন তিবিয়ানান লিকুল্লি শাই, প্রত্যেক বিষয়কে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের ভিতরে সন্নিবেশিত করে রেখে দিয়েছি। এখান থেকে তোমরা যখন দূরে সরে গিয়েছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপরে বিপর্যয়, বিপদ এবং মুসিবত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করে দিয়েছি। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أم حسبتم أن تدخلوا الجنة ولما يأتكم مثل الذين خلوا من قبلكم مستهم البأساء والضراء وزلزلوا حتى يقول الرسول والذين آمنوا معه متى نصر الله ألا إن نصر الله قريب. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه ومخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا شفيعنا محمد. اللهم صل على وعلى آل سيدنا. হৃদয়ে মুহাম্মদ, চেতনায় মুহাম্মদ, জীবনে মুহাম্মদ, মরণে মুহাম্মদ, স্মৃতিতে তায়েফ আমার, স্মরণে মুহাম্মদ, বেদনায় উহুদ আমার, প্রেরণায় মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
শাফিয়ানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
শাফিয়ানা মুহাম্মদ।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আসলে একটু মোহাব্বতের সাথে জিকির করি, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমরা সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে আজকের জুমার দিনে দুনিয়ার সকল কাজ কাম থেকে ফারেক করে নিয়ে একমাত্র কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি আদায় করার লক্ষ্যে সকাল সকাল মসজিদে আসার এবং বসার যে আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করলেন, সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের মহান শাহানশাহী দরবারে হৃদয়ের সকল আবেগ, অনুভূতি, ভালোবাসাটুকু উজাড় করে দিয়ে শুকরিয়া দান সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সাথে সাথে দরুদ এবং সালাম পাঠ করছি সেই নবীর প্রতি, সেই রাসূলের প্রতি জানাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আজ থেকে প্রায় ১৫০০ বছর পূর্বে পৃথিবীর জমিনে পাঠিয়েছিলেন। তিনি আর কেউ নন, তিনি হলেন আফতাবে নবুওয়াহ, শাহানশাহে রিসালাহ, নূর আলা নূর, হাবিবুনা, তবিবুনা, মুর্শিদুনা আহম্মদ মুহাম্মদ মুজতবা মুস্তফা, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি খুতবার মধ্যেই পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল বাকারার 214 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমরা এই আয়াতের আলোকে ইনশাআল্লাহ আজকে আলোচনা করব। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে মুসলিম উম্মাহের অধঃপতন এবং তার উত্তরণের পথ এবং পদ্ধতি কি।
প্রিয় উপস্থিতি, আপনারা অনেকে অবগত আছেন, আজ গোটা বিশ্বে মুসলমানদের উপরে নির্যাতন চলছে, জুলুম চলছে, নিপীড়ন চলছে, অত্যন্ত মুসলমানদের ক্লান্তি সময় বিরাজ করছে। তো আজ গোটা বিশ্বের মধ্যে তাকালে দেখা যায়, যেখানে মুসলমানদের সংখ্যা কম সেখানে মুসলমানদের উপর নির্যাতন বেশি, নিপীড়ন বেশি, অত্যাচার বেশি হচ্ছে। এর কারণটা কি? এই কারণ আমরা খুঁজে বের করেছি। আমরা অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ আলোচনার চেষ্টা করব। তো আজ গোটা বিশ্বের মধ্যে যারা দাদাগিরি দেখায়, ইহুদি এবং খ্রিস্টানরা, তারা আজ গোটা বিশ্ব পরিচালনা করছে। এর মধ্যে যেই সমস্ত দেশে মুসলমানরা সংখ্যায় কম, তাদের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার চালানো হচ্ছে, এমনকি মুসলমানদের মসজিদগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে। এই যে মুসলমানদের বিপর্যয়, এর কারণটা কি? কিন্তু মুসলমান তো এমন ছিল না, মুসলমান তো সেই সিংহের জাতি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় মুসলমানরা তাকবীর দিয়েছে, কাফেররা ভয়ে পালাতে বাধ্য হয়েছে। সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈনদের যুগে দেখা গিয়েছে, এমনকি আল্লাহর ওলিরা এই পৃথিবীর জমিনে যখন ইসলাম প্রচার করতে গিয়েছেন, রাজা গৌর গোবিন্দের কাছে যখন গেলেন, শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাই তিনি আজান দিলেন। এই আজান শুনে রাজা গৌর গোবিন্দ পালাতে শুরু করে দিল। এইরকম ইতিহাস যদি আমরা বিশ্লেষণ করি তাহলে বোঝা যাবে যে মুসলমানদের তাকবীরের, মুসলমানদের ইমানের পাওয়ার এতটাই বেশি ছিল যে কাফেররা কোনো কথা বলতে পারত না। কিন্তু আজ বর্তমান এই পরিস্থিতির মধ্যে মুসলমানদের এত চরম নির্যাতনের শিকার হওয়ার কারণটা কি? আমরা এই বিষয় সম্পর্কে সংক্ষেপে আলোচনা করব। মুহতারাম হাজিরিন, আমরা মুসলমানরা সর্বাবস্থায় বিশ্বাস করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল ক্ষমতা এবং সম্মানের মালিক, এটা আমাদের ঈমান। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সকল ক্ষমতার মালিক এবং সম্মানের মালিক হওয়ার পর তারপরও মুসলমানরা আজ নির্যাতিত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কুরআনুল কারীমের সূরা আরাফের 54 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন।
আলা লাহুল খালক, এই পৃথিবীর জমিনে আসমান জমিন লৌহ কলম যত কিছু তোমরা দেখছো, এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, তারই তত্ত্বাবধানে চলছে। ওয়াল আমর, আল্লাহ পাক যেভাবে আদেশ করছে সেভাবে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে চলছে। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা বিশ্বের পালকের, গোটা বিশ্বের প্রতিপালক, তার হুকুমে সবকিছু চলছে। তো আল্লাহর হুকুমে সবকিছু চলার পরও মুসলমানদের ঈমান ইতিকাদ বিশ্বাস হলো এটাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানের মালিক, কিন্তু তারপরও মুসলমানরা আজ অধপতনের মধ্য যাচ্ছে। এর কারণটা কি? আমরা কয়েকটি কারণ ইনশাল্লাহ তুলে ধরার চেষ্টা করব। প্রথম নম্বর কারণ হচ্ছে আজ মুসলমানরা অধপতন কেন, মুসলমানদের উপর নির্যাতন চলছে? এর প্রথম নম্বর কারণ আমরা খুঁজে বের করেছি যে এক নম্বর হচ্ছে গুনাহের আধিক্যতা। আজ যে মুসলমানরা তাদের ঈমানের বলে বলিয়ান হয়ে তাওহীদের শক্তিতে শক্তিয়ান হয়ে জমিনে বিচরণ করত, সেই সকল মুসলমানরা আজ সেই ঈমান মুসলমান মুখে রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে কাজে কর্মে সেই মুসলমানের মুসলমানিত্ব প্রকাশ পায় না। আজ মুসলমান যেই মুসলমান ছিল সিংহের জাতি, এই মুসলমান আজ বিড়ালের জাতিতে পরিণত হয়েছে। এর প্রথম নম্বর কারণ হলো মুসলমানরা এত পরিমাণ গুনাহের মধ্যে ডুবে গিয়েছে, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে লাঞ্ছনা চাপিয়ে দিয়েছে। যেদিকে তাকাবে আজ একই সমাজে বসবাস করে মুসলমান, পাশাপাশি অন্য ধর্মের লোকেরা, কিন্তু দেখা যায় আজ বিধর্মী অন্য ধর্মের লোকেরা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমাদের বাংলাদেশে হিন্দুর সংখ্যা বেশি, তো তাদের যখন কোনো অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠানে দেখা যায় হিন্দুদের থেকে মুসলমানরা সেখানে বেশি যায়। এই যে মানুষ এখন গুনাহের দিকে ধাবিত হচ্ছে, আজ ওয়েস্টার্ন পশ্চিমাদের কালচার মুসলমানরা আজ ধারণ করছে, তাদের পোশাক মুসলমানদের পোশাক পশ্চিমাদের পোশাকের মতো, তাদের চলাফেরা, ওঠা বসা, আপ্যায়ন, সামাজিকতা সব কিছু ওয়েস্টার্নদের কালচার অনুযায়ী হচ্ছে। বিধায় আজ মুসলমানদের এই অধপতনের শিকার হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা 30 নম্বর আয়াতে বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের মধ্যে যে বিপদ তোমরা দেখো, ওমা আসাবাকুম মিন মুসিবা, তোমাদের মাঝে যে বিপদগুলো তোমরা দেখতেছো, তোমাদের উপরে যে লাঞ্ছনাগুলো তোমরা দেখতেছো, এগুলো তোমাদের নিজে হাতের কামাই, নিজের হাতের কাজ করার কারণে তোমাদের উপরে এই আযাব এবং গজব অবতারিত হচ্ছে। এ তো আমি আল্লাহ ইচ্ছা করে দেয় নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছি যে এইটা হালাল, এইটা হারাম। তুমি যদি মুসলমান হয়ে থাকো হারামের নিকটবর্তী হয় না। যদি হারামের নিকটবর্তী হও তাহলে তোমাদের এই আযাব এবং গজবের মধ্যে তোমরা নিপতিত হবে। কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দেওয়া সত্ত্বেও, নিষেধ করা সত্ত্বেও তোমরা নিজেরাই তোমাদের নিজেদের উপরে বিপদগুলো ডেকে আনতেছ। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের এখানে কোনো অবদান নাই। আল্লাহ পাক বলছেন তোমাদের নিজের হাতের কামায়ের কারণে তোমার উপরে বিপদ আসতেছে। আল্লাহ পাক বলছেন যে নামাজ যে ব্যক্তি না পড়বে দুনিয়ার মধ্যে তাদের শাস্তি আল্লাহ পাক হুকুম করে দিয়েছেন, বান্দা পড়তেছে না, শাস্তি নিজেই অটোমেটিক ভাবে সে ডেকে আনতেছে। আল্লাহ বলছেন সুদ খেলে দুনিয়ায় বান্দার উপরে এই আযাব এবং গজব আল্লাহর পক্ষ থেকে আসবে। আল্লাহ পাক নিষেধ করা সত্ত্বেও বান্দা যখন সুদের দিকে যাচ্ছে তখন তার উপরে আল্লাহ পাক রব্বুল আযাব দিচ্ছে। এটা আল্লাহ পাক বলছেন তোমাদের এই যে বিপদ এবং মুসিবত, তোমাদের যে অধপতন, এটা হচ্ছে তোমাদের নিজের হাতের কামাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন সূরা রুমের 41 নম্বর আয়াত, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون। ظهر الفساد في البر والبحر, জলে এবং স্থলে যত মুসিবত আসে এটা তোমাদের নিজে হাতের কামাই। পানির মধ্যে যে মুসিবত, যারা নদীর পাশাপাশি বসবাস করে, সাগরের পাশাপাশি বসবাস করে, এই যে বড় বড় ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস এগুলো আসে, এসে কিছু কিছু মানুষ ধ্বংস হয়ে যায়। আল্লাহ পাক এই উদাহরণটা টেনে এটাই বোঝাতে চাচ্ছেন যে জলের মধ্যে, পানির মধ্যে যত প্রকার বিপদ রয়েছে এবং স্থলে ভাগে যত প্রকার বিপদ রয়েছে, এইগুলো তোমাদের কৃতকর্মের কারণে তোমরা এটা প্রাপ্তি হিসাবে পেয়ে যাবা। তাহলে বোঝা গেল প্রথম নম্বর মুসলমানদের অধপতনের কারণ হচ্ছে গোনাহের আধিক্যতা। গোনাহ করার কারণে তাদের উপর এই অধপতন আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছে। দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহর স্মরণ থেকে দূরে থাকা এবং আল্লাহর বিধিবিধান থেকে দূরে থাকার কারণে আজ মুসলমানদের এই অধপতন, এই নির্যাতন, এই জুলুম, এই নিপীড়ন আল্লাহ পাক রব্বুল আলামিন দান করতেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা তাহার 124 নম্বর আয়াতে বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা, যারা আমার ওয়ামান আ'রাদা আন যিকরি, আই কুরআনুল কারীম, যারা এই কোরআন থেকে তাদের মুখকে ফিরিয়ে নিল, কোরআনকে বাদ দিয়ে মানুষের তৈরি করা মতবাদগুলো যারা বাস্তব জীবনে কায়েম করলো, কোরআনের বিধান অনুযায়ী তাদের জীবনকে কায়েম করলো না, আল্লাহ পাক বলছেন তাদের জন্য আমি দুইটা আযাব দিয়ে থাকি, একটা হচ্ছে দুনিয়ার বুকে, আরেকটি হচ্ছে আখিরাতে। দুনিয়ার বুকে যে আযাব আমি দেই, কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে, আল্লাহর হুকুম থেকে দূরে সরে যাওয়ার কারণে যে আযাবটা আমি দেই সেটা হলো তার গোটা জীবন দুনিয়াতে যতদিন থাকবে গোটা জীবন তার শান্তি থাকবে না, অশান্তির মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনকে পার করে দিব। কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিধানগুলো দিয়ে দিয়েছেন, আল্লাহ পাক বলেছেন মিথ্যা বলা যাবে না, চুরি করা যাবে না, সুদ খাওয়া যাবে না, হত্যা করা যাবে না, ধর্ষণ করা যাবে না, এইরকম বিভিন্নভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন যে নিষেধগুলো দিয়ে দিয়েছেন, এই বিধানগুলো না মানার কারণে আল্লাহ পাক বলছেন এই বিধানগুলো না মানার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা যতদিন পর্যন্ত দুনিয়ার বুকে থাকবে ওই বান্দার জীবনটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তিতা বানিয়ে দিব, তিতা হয়ে যাবে। রাস্তায় দেখা হলে বলতেছে, ভাই কি অবস্থা, দিনকাল কেমন যায়? বলছে ভাই বেশি ভালো না, জীবনটা মনে হচ্ছে পানসা হয়ে গিয়েছে। কিরকম বলে না? বলে। তাহলে বোঝা গেল সে সব কিছু করতেছে, টাকা পয়সার অভাব নাই, লক্ষ লক্ষ টাকার মালিক, তারপরও রাতের বেলায় আরামের ঘুম হয় না, রাতের বেলায় ওষুধ খেয়ে ঘুমানো লাগে, সন্তান কথা শোনে না, ছেলে মেয়ে কথা শোনে না, ঋণের বোঝা মাথার উপরে, ব্যবসায়ী লস, বিভিন্ন ধরনের বালা মুসিবত। আল্লাহ পাক বলছেন আমার এই কোরআনের হুকুম থেকে সরে যাওয়ার কারণে তোমার গোটা জীবন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তিতা বানিয়ে দিব, শান্তি পাবা না। আর দ্বিতীয় নম্বর আযাব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিব। আল্লাহ পাক বলছেন কাল কিয়ামতের ময়দানে যখন বিচার শুরু হয়ে যাবে, সকল মানুষ যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে ইসরাফিল আলাইহিস সালামকে যখন হুকুম দিবেন, আবার সে সিংগায় ফুৎকার দাও, সিংগায় ফুৎকার দেওয়ার পরে মানুষ যখন কবর থেকে উঠবে, উঠার সময় কিছু কিছু লোক তখন তারা বলবে, ক্বালা রব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা। ওগো মালিক, ওগো আল্লাহ, আজ এই মুসিবতের দিনে আজ আমরা তো চোখে দেখি না, কারণ দুনিয়ার মধ্যে আমরা তো দৃষ্টি সম্পন্ন ছিলাম। আজকে এই কঠিন অবস্থার মধ্যে আমরা তো অন্ধ হয়ে গেলাম। আল্লাহ পাক বলছেন, এই অন্ধ হয়েছিস কারণ হলো দুনিয়ার বুকে আমার বিধান থেকে তুই মুখ ফুরিয়ে নিয়েছিস। ইসলাম গোটা জীবনে পালন করতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ, কিন্তু বান্দার কাছে ইসলাম ভালো লাগে না। চুরি করলে হাত কেটে দাও, বান্দার কাছে ভালো লাগে না বলে ওসব বাদ দে। সমাজ বাঁচাইতে হলে এই হাত কাটার বিধান কোরআনের আইন বাস্তবায়ন করা যাবে না। এরকম ভাবে যারা এড়িয়ে গিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধানকে যারা বৃদ্ধাঙ্গুল দেখিয়েছে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে অন্ধ করে উঠাবেন। আল্লাহ পাক বলছেন, ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিধানগুলো দিয়েছি, এই বিধান পালন না করার কারণে, বিধান থেকে সরে যাওয়ার কারণে কোরআনকে গাইড বুক হিসেবে দিয়েছি। কোরআনকে তোমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, আন্তর্জাতিক জীবন পর্যন্ত প্রত্যেকটি বিধয়ে লিকুল্লি শাইইন তিবিয়ানান লিকুল্লি শাই, প্রত্যেক বিষয়কে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের ভিতরে সন্নিবেশিত করে রেখে দিয়েছি। এখান থেকে তোমরা যখন দূরে সরে গিয়েছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপরে বিপর্যয়, বিপদ এবং মুসিবত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করে দিয়েছি। এটা তোমাদের নিজের হাতের কামাই। তাহলে মুসলমানদের অধপতনের দ্বিতীয় নম্বর যে কারণ আমরা জানলাম, সেটা হচ্ছে আল্লাহর বিধান থেকে যখন কোনো মানুষ, যে ব্যক্তি মুসলমান দাবি করবে, এই মুসলমান যখন দূরে সরে যাবে, তখনই তার উপরে বিপদ মুসিবত আল্লাহর পক্ষ থেকে শুরু হয়ে যাবে।